অপেক্ষা করি বলেই হয়তো বা চরিত্রগুলো এরকম ভিন্ন হয়, যে অমানুষ হওয়ার জন্য যত গুণাবলী রয়েছে সব কিছুই তার রয়েছে এবং এরপরে তার একটা ট্রান্সফরমেশনও আছে, যেটা এই সিনেমাটার অমানুষ থেকে এতগুলো মানুষের মানুষ হওয়ার একটা জার্নি রয়েছে। খুবই ভালো লাগছে, কারণ দীর্ঘদিন শব্দটা আপনারাই বললেন, আসলে দীর্ঘদিন পর আমি নিজেকে বিগ স্ক্রিনে দেখতে পাবো। সেই ঢাকা অ্যাটাকের পরে মাঝখানে চন্দ্রাবতী, সেটাও করোনার পরপরই যেহেতু রিলিজ পেয়েছিল, খুব বেশি মানুষ দেখার সুযোগ পায়নি। তাছাড়া যে সিনেমাগুলো জমে আছে সেটার মধ্যেই একটা অন্যতম সিনেমা হচ্ছে অমানুষ। সো এই অমানুষটার জন্য আমরা অনেক দিন অপেক্ষা করেছি, কারণ এই এটার শুটিংটাও আমরা করেছি করোনার মাঝখানে, একেবারে পরিবারকে ছেড়ে অনেক দিন আমরা জঙ্গলে ছিলাম। তো যখন ফিরছিলাম তখন মনে হচ্ছিল যে কি যেন একটা ফেলে আসছি, মানে অরণ্যের মায়া আসলে ছাড়া যায় না। এখন অবধি পর্যন্ত আমরা, আমার কাছে আমার মনে হয় আমি এখনো ওই অমানুষের যে ক্যারেক্টার আমার দিশা, তাকে আমি ফিল করি। চ্যালেঞ্জ নিতে চাই বলেই তো আসলে এরকম চরিত্রগুলো আমি বাছার চেষ্টা করি এবং সৃষ্টিকর্তার কাছে অসংখ্য ধন্যবাদ, এবং আমি আমার ডিরেক্টর এবং মিডিয়ার সকলের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে তারা আমাকে এরকম চরিত্রে ভাবেন। আমি প্রথমে শুরু করেছিলাম উধাও, সেখানে আমি একজন নিশিকন্যার ক্যারেক্টার করেছি। এরপর আমি প্রায় তিন বছর বসেছিলাম ঢাকা অ্যাটাকের মতো আরেকটি ক্যারেক্টারের জন্য। সেই ঢাকা অ্যাটাকের পরে চন্দ্রাবতী, চন্দ্রাবতীর পরে তাও চার বছর পর আমার জীবনে অমানুষ এসছে। তো আমি আসলে অনেক অপেক্ষা করি বলেই হয়তো বা চরিত্রগুলো এরকম ভিন্ন হয় এবং এরকম দিশার চরিত্র আমি আরেকটি করব না, সেটা আমি কথা দিলাম। তো আমি আশা করব যে আমাকে নিয়ে যাতে আরও এক্সপেরিমেন্ট হয়। আমি নিজেকে কাদামাটির মতো রাখার চেষ্টা করি যাতে আমি যে কোনো চরিত্রে নিজেকে একটা আদল দিতে পারি। সো আমার জন্য দোয়া করুন। কসাইতে আমি হচ্ছি যেখানে কসাই স্ত্রী চরিত্রে অভিনয় করেছি, যেখানে আমি ক্রাইমের বিরুদ্ধে, যেখানে আমি প্রতিবাদী, অ্যাকচুয়ালি আমি পুরো টিমটাকে বাঁচাই, অসম্ভব মানবিক একটা চরিত্র। আর এখানে সে নিজেই ডাকাত এবং তার এথিক্সের কোনো বালাই নেই, সে তার সে বন্য, তার ভিতরে অনেক হিংসে রয়েছে, তার এথিক্সে অনেক যেটাকে মানে বলে যে অমানুষ হওয়ার জন্য যত গুণাবলী রয়েছে সব কিছুই তার রয়েছে এবং এরপরে তার একটা ট্রান্সফরমেশনও আছে, যেটা এই সিনেমাটার অমানুষ থেকে এতগুলো মানুষের মানুষ হওয়ার একটা জার্নি রয়েছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।